আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই ধন্যবাদ জানাইলাম। ব্রে'কিং নিউজ, এই মুহূর্তে আপনারা আমরা যুক্ত হয়েছি ব্রে'কিং নিউজ নিয়ে যে অবশেষে এগারোশো এগারোশো এগারো দিন পর কারামুক্ত হইলাম হেফাজত ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। যে গতকাল রাত্রে আসলে অনেক রাত্রে মুক্ত হচ্ছেন এমনটাই খবর কিন্তু ছিল, কিন্তু হয়তো জামিনের কাগজপত্র যাচাই বাছাই প্রক্রিয়ার কারণে গতকাল রাত্রে হেফাজতের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক মুক্ত হতে পারেননি। তবে আজকে সকাল দশটায় আজকে সকাল দশটায় কিন্তু মাওলানা মামুনুল হক ইতিমধ্যেই মুক্ত হয়েছেন। এই আজ শুক্রবার তিন মে সকাল দশটার দিকে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্র কারাগার থেকে মুক্তি পাইছেন। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্র কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা এ তথ্য জানিয়েছেন যে মামুনুল হকের জামিনের মুক্তি পাওয়ার খবরে কারা ফটকে ভিড় করছেন তার সমর্থক ও হেফাজত ইসলামের অনেক নেতাকর্মীরা। গতকাল দুই মে বৃহস্পতিবার রাতে তিনি কারামুক্ত হবেন এমন খবরে কারা ফটকে ভিড় জমান হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কিন্তু শেষ পর্যন্ত আইনি জটিলতার কারণে বৃহস্পতিবার রাতে তিনি ছাড়া পান নাই। প্রসঙ্গত আজকে তিন মে শুক্রবার সকাল দশটার সময় কাশিমপুরের হাই সিকিউরিটি কারাগার থেকে কিন্তু মুক্ত পেয়েছেন এমনটাই। প্রসঙ্গত দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হকের অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থল গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর ঢাকা মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারো এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া সেই নারী। যদিও নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছিলেন মামুনুল হক। এরপর ওই মাসের বিভিন্ন ওই মাসে দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেওয়া পুলিশ। গ্রেপ্তারের পর থেকে কারাগারে ছিলেন মাওলানা মামুনুল হক। এগারোশো মহাসচিব মাওলানা মামুনুল হক অবশেষে এগারোশত এগারো দিন পর কারা কারারুদ্ধ অবস্থা থেকে কিন্তু কারামুক্ত হয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ।